তো বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, স্নান টান হয়ে গেছে, তো খাবারটা খেয়ে নিচ্ছে। আর এদিকে আমার রান্না হচ্ছে পটল ভাজা, বাকি রান্নাগুলো হয়ে গেছে, পটলটা ভাজা হলেই হয়ে গেল। এই একটা পটল, বাকি পটলগুলো ছিল ভেজে দিয়েছি, আর এটা একটা আবার রয়ে গেছিলো, তো একটা রেখে দিয়ে কী হবে, ইঁদুরে বান্দরে খাবে, তো ভেজে দিই। আর দেখো গ্যাস ট্যাস এখনও কিছু মোছা হয়নি, মুছবো আস্তে আস্তে, সাবানগুলি ছড়িয়ে দিচ্ছি, এবারে মুছবো। আর বাসন টাসনগুলো সব বার করলাম, বাইরে ধুবো। তো এই আর কি, সকাল থেকে কাজকর্ম হচ্ছে। বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করতে হবে, নোংরা হয়েছে প্রচণ্ড। তো গ্যাস রান্না বান্না তো হয়ে গেছে, তো গ্যাসটা মুছেই দিই, তারপরে স্নান করব। সকাল থেকে আগে রান্নাটাই সেরে নিলাম, ঘরের কাজও হয়ে গেছে মোটামুটি, টুকটুক করে রান্নাটাও সেরে নিলাম। আর সকালে বাসে নাইটিটা চেঞ্জ করে নিয়ে তারপরে রান্নাটা করলাম। আর এবারে স্নান করতে যাব। অন্য সময় যা হয় হয়, কিন্তু তেলে রান্না করলে তেল চারিদিকে ছিটে গ্যাসটা একদম চারদিকে তেল চেটচেট করে, তো ভালো করে সাবান গুঁড়ি না দিয়ে মুছলে ঠিক হয় না। তো সাবান গুঁড়ি দিয়ে ভালো করে গ্যাসটা চকচকে করে মুছে নিলাম। আর এই খাবারের টেবিলটাও এখন মুছে নেব। তো মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, তো এটা মুছে নিই। গ্যাস মোছার পর আমার গ্যাসটা একদম নতুনের মতন চকচক করে। আর বেসিনটাও দেখো ভালো পরিষ্কার করে মাজা হয়ে গেছে। আর খাবারের টেবিলটাও আমার মোছা হয়ে গেছে। এই দেখো বিছানাপত্র গুছানো হয়ে গেছে, ঘর টর ঝাঁটও দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। তো এবার আমি স্নান করতে যাব। এই দেখো এগুলো সাজিয়ে রেখেছি, মোটামুটি যেমন পারি টুকটুক করে সেরকম সাজিয়ে ঘরটা রাখি আর কি। আরে দেখো তো আমার বড়মশাই কলেজ থেকে এই দুটো গোলাপ ফুল নিয়ে এসেছিলো, তো ওগুলো শুকিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি স্নান করতে যাই, পরে আসছি।
তো বন্ধুরা, আর একটুখানি দাঁড়াও, আমি চুল টুল আঁচড়িয়ে সিঁদুরটা পরে তারপরে আসছি। পুজোটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো বাজছে এখন 11:15। তো এখন আমার সব কাজ টাজ কিন্তু সারা হয়ে গেছে। সকাল থেকে ঘরের বাসি কাজ থেকে রান্না বান্না সমস্ত কিছু আজকে কমপ্লিট করে তারপরে আসলাম তোমাদের সামনে। 10:30টার মধ্যে ভাত, ডাল, পটল ভাজা, এঁচোড়ের তরকারি, কুমড়োর তরকারি, আলু ভাতে সমস্ত কিছু রান্না হয়ে গেছে। আর বরের খাওয়া হয়ে গেছে, খেয়ে কলেজে চলে গেছে। আর আমার ভাই দেওর ও খেয়ে চলে গেছে, ওর আজকে পায়ে ড্রেসিং আছে, তো ও বাবা আর ভাই দুজনেই খেয়ে ওরাও বেরিয়ে গেছে 10টার দিকে। আর আমি তারপরে গ্যাসটা মুছে স্নানটা করে পুজো করলাম। আর পুজো করে এখন চুল টুল ছাড়িয়ে সিঁদুরটা পরে তারপরে তোমাদের সামনে আসলাম। আর আমি সকাল থেকে খেয়েছি দুটো বিস্কুট আর এক কাপ চা। তো এখন বাজছে 11:30 বাজছে, 10:45 ভিডিওটা শুরু করলাম। এখন কথা বলতে বলতে 11:30 বেজে গেল। তো আর একটু বেলা হোক, 12টা বাজুক, তারপরেই ভাতটা খেয়ে নেব। আর এই তো এখনকার মতন এতটুকুই। তো আবার পরে আসছি। আমার এই বাচ্চা হাঁসগুলো এখানে চড়ছে, আর ওদের হাঁসগুলো ওখানে প্যাক প্যাক করছে।
কি দেখি তো, এটা ডিম। ও, রান্না বান্না করে সবাই তো খেয়ে চলে গেছে, আর কত বাসন হয়ে গেছিলো, সব এগুলো মেজে টেজে তারপরেই চান করেছি। হাঁসগুলো চিল্লাচ্ছিলো বলে ওখানে দেখতে গেছিলাম যে কুকুর টুকুর এসছে নাকি, তো যেয়ে দেখি একটা ডিম পড়ে আছে। এই দেখো হাঁসগুলো ডিম দিয়ে আর চেল্লাচ্ছিল।
প্রায় বেলা হয়ে গেছে, প্রায় 12:30 বাজতে গেল। তো আমি এখানে ভাত বেড়ে নিয়েছি আমার জন্য। তো এখানে আছে পটল ভাজা, আলু ভাতে, কুমড়োর তরকারি, এঁচোড়ের তরকারি আর মুসুরির ডাল পাতলা করে। তো চলো ঝটপট খাওয়াটা সেরে নিই। তো এখন বাজে বিকাল 4টে। তো এসেছি হচ্ছে আমার সেজো কাকিমা শাশুড়ির ঘরের দিকে একটু বেড়াতে। তো এখানে দেখো ওনার ছাগল বাঁধা আছে, আর এই দেখো ঘর, ওদের একটা নতুন ঘর তুলছে। তো ঘরটা এতদূর পর্যন্ত হয়ে এখন বন্ধ আছে। আর এই বাড়িটা হচ্ছে আমার মেজো কাকিমাদের।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কি করছো? চাটা খেলে? তো আমি সন্ধ্যা দিলাম এইমাত্র। আর আমার শাশুড়ি মা এদিকে ময়দা আটা মাখছে, রুটি হবে। আর এইখানে একটুখানি আটা ছিল, এইটাই পিঁমড়ে লেগে গেছে। তো মা আটাটা মেখে নিক, তারপর আমি বেলে দেবো। আর হবে ডিমের তরকারি। তো চলো পরে আসছি। আমি এদিকে ডিমের ঝোলের আলুগুলো কেটে নিলাম, দিয়ে এগুলো ধুয়ে ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ বসাবো। ততক্ষণে ডিম আলুটা সিদ্ধ হয়ে থাক। ডিমটাও দিয়ে দিলাম। এখানে 5টা মুরগির ডিম আছে, পোলট্রির ডিম, আর একটা হচ্ছে ওই যে হাঁসের ডিম। দেখো যে দুপুরবেলায় পেয়েছিলাম সেটা।
ঢাকা দিয়ে দিলাম, এটা সিদ্ধ হোক। আমি এইভাবে কোনোদিনও রুটি বেলি না, সব সময় বেলা চাকতি দিয়ে রুটি বেলি। তো আমি আজকে ট্রাই করে দেখছি যে কেমনভাবে রুটি কেমন এইভাবে বেলা হয়। তো আমার ঠিক এইভাবে রুটিটা বেলে পোষাচ্ছে না, তো আমাকে বেলা চাকতি দিয়ে রুটি বেলতে হবে। এখানে একটা বেলে দেখছি তাও কেমন হচ্ছে, কিন্তু দেখো আমার এটাই অসুবিধা হচ্ছে। তো এই একটা বেলে নিই, আর এরকম বেলবো না, তো বেলা চাকতিতেই এবারে আমি বেলবো রুটিগুলো।
চানুর দোকান গেছি, বুড়ো বসেছিল না চানুর দোকানে। চানুর মা তো আমাদের ওইখানকারই মেয়ে, তো এক জায়গারই মেয়ে আমরা। দিয়ে আমি বলছি যে চানুকে চা দিতে।
তো গ্যাসে তো একদিকে রুটি হচ্ছে আর একদিকে ডিমের তরকারিটা হচ্ছে। তো চা খাওয়ার সবারকারই ইচ্ছা হয়েছে, তো চা এখন করব কিসে সেটার উপায় করতে এই দেখো এই মেশিনটা বার করলাম। এটা ইলেকট্রিক টি মেশিন। তো এটা আজ প্রথমবার ব্যবহার করা হচ্ছে। তো দেখো আস্তে আস্তে দেখো চাটা ফুটে গেছে। তো লিকার চাই করা হচ্ছে আদা দিয়ে, তো বাড়ির সকলে খাবে। আর আমার বাবাও এসেছে। তো এই দেখো প্রথমবার ট্রাই করলাম। তো প্রথম প্রথম খুবই ভয় লাগছিলো, যখন ওটা চালু করেছি সুইচটা দিয়ে কেমন ভিতরে একটা আওয়াজ হচ্ছিলো ফট ফট করে।
এইখানটা এখন নিয়ে আসলে তো এটা সব হয়ে যাবে। বন্ধ কর দাও, দাঁড়া, ভেঙে দাও,
তো তারপরে থেকে আওয়াজটা বন্ধ হয়ে জলটা গরম হতে শুরু করলো। তো চা চিনি দিয়ে দিলাম আর একটু আদা দিয়ে দিলাম লিকার চা। তো ভালোভাবেই হয়ে গেল দেখো ফুটে।
উঠে যাবে।
আর আমার বাবা ওই যে দাঁড়িয়ে আছে পাশে, নাড়াচ্ছে চাটা। তো চাটা হয়ে গেছে, তো ছেঁকে নিয়ে এবারে চলো নতুন একটা জিনিস আজকে ট্রাই করলাম প্রথমবার, ভীষণ একটা আনন্দ।
দেখুন দেখুন। হুম।
এদিকে আমার রুটি বানানো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এদিকে তরকারিটাও একদম রেডি। তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন তরকারিটা দেখতে হয়েছে, সবাই কমেন্ট করে বলবে, ঠিক আছে? এখানে আছে চারটে, পাঁচটা আছে পোলট্রি মুরগির ডিম আর একটা আছে হাঁসের ডিম। সে হাঁসের ডিমটা দুপুরবেলায় আমি পেয়েছিলাম পুকুর পাড়ে। বন্ধুরা আজকে ডিমের তরকারিটা দেখে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.